হ্যাঁ, আমি এখন জল রুটি বানাচ্ছি। জল রুটি বানানোর জন্য এই যে একটা বেগুনের বোটা আর একটু সাদা তেল নিয়েছি, আর এর মধ্যে এই যে গোলাটা করেছি, করে এই যে এটা এমন করে আমি তেজপাতা দিয়েও দিই, আজকে হাতা দিয়েই দিয়ে দিচ্ছি। তেজপাতাটা আমার ঘরে আজকে বাড়ান্ত। আজকে সকালের টিফিন, আর তার সঙ্গে একটা আলু পেঁয়াজ দিয়ে তরকারি করেছি। এবার আমি এই পিঠটা একটু উল্টে দেব। এগুলো আমি এক এক করে এরকম করে করে নেব। টিফিন হয়ে গেছে, এবার পরিবেশন করবো। আর এগুলো স্বাস্থ্যের পক্ষে খুব ভালো, সামান্য আর কি লুচি পরোটার থেকে না সামান্য তেল লাগে।